বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছেন। হ্যাঁ, আসলে আমরা তো ভালোই ছিলাম কালকে পর্যন্ত। যদিও দেশের এই অবস্থা, এর মধ্যে দিয়েও একটা তো আতঙ্ক ছিলই। তবে আজকে সকালে যা ঘটে গেছে, হঠাৎ করে ঘুমের মধ্যে মানে দেখি যে আমাদের বাসার নিচে অনেক জোরে জোরে ধাক্কা দিচ্ছে, হ্যাঁ, শব্দ করতেছে, চিল্লাইতেছে কয়েকজন মানুষ। এরা আসলে কখনোই ছাত্রদল না, এরা হচ্ছে দুর্বৃত্ত, খারাপ মানুষ বলতে পারেন যে এরা স্বার্থ সিদ্ধির জন্য এভাবে লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে। তো আসলে আমাদের বাসায় এরকম হবে এটা ভাবতে পারি নাই। আমাদের বাসায় চারটা চারটা মনে করেন যে চারতলায় যতগুলো ফ্যামিলি থাকে সব দুই ইউনিট করে বাসা। তো এখানে কিন্তু সবাই চাকরিজীবী, সবাই হচ্ছে ভালো ভদ্র শিক্ষিত ফ্যামিলির মানুষ। তো আমাদের এই বাসাটা এই মানে এখানে কোনো খারাপ মানুষের প্রশ্রয়ই নাই। তো এখানে এসে তারা হচ্ছে অনেক মানে ভাঙচুর করার চেষ্টা করছে, ভেঙে ফেলছে কাজগুলো। যে দর যারা মানে তাদের রোড সাইডে আর কি যে হচ্ছে ইয়াগুলো ছিল, থাই গ্লাসগুলো, তো ওইগুলো হচ্ছে তারা কিন্তু ভেঙে ফেলছে। ইট ইট ছুঁড়ে ছুঁড়ে, এমনকি এক ভাবির হচ্ছে মানে কপালটাও কেটে গেছে। মানে কি ভয়ঙ্কর অবস্থা। আসলে আমি এখনও ঘোরের মধ্যে আছি, আমি যে ভয়েস দিচ্ছি আমি ঘোরের মধ্যে আছি। ভাবলাম একটু ভয়েস দিয়ে আপনাদেরকে জানাই। তো আসলে রান্না করার তো কোনো মুডই নাই, এই অবস্থায় রান্না করা যায় বলেন? আমি তো মানে পুরা মেয়েকে যে কি খাওয়াবো শুধু সেই টেনশনে একটু ডাল আর হচ্ছে ও যেহেতু একটু সবজি খাওয়া দরকার, ওর একটু পেটও ব্যথা করে সবজি না খাইলে, এই জন্য শুধু একটু পেঁপে মানে মাছ যে বের করে রান্না করে দিব সেটার মতো মানে এনার্জি নাই। পরে একটু ভাবলাম পেঁপেটা ভাজি করে দেই, মানে বেশি করে কাটিও নাই, অল্প একটু কেটেছে শুধু মেয়ের জন্যই আর কি। আসলে কি করব বলেন, এরকম পরিস্থিতি দেশের, আমরা তো সাধারণ মানুষ তাই না? তো মানে এরা আবার সকালে আমি আমি তো ঘুমেছিলাম, আমি যেহেতু দেরিতে উঠি, তো পরে ভাবিদের কাছে শুনলাম যে পাশে নাকি এক বাসায় আগুন দিয়ে পুড়িয়েও দিয়েছে। তো আমাদের বাসায় তো এরকম চিল্লাচিল্লি করে গেছে, আমাদের যেহেতু বড় গেট তারা উপরে আসতে পারে নাই, তারা নিচে থেকে চিল্লাচিল্লি করে যতটুকু পারছে থাই গ্লাসগুলো ভেঙে দিয়ে গেছে, মানে দুই তলার, আমরা তিন তলায় থাকি, তো আমার ফ্ল্যাটের কোনো ক্ষতি হয় নাই। আবার পরে শুনলাম যে তারা নাকি আরেক বাসায় আগুন দিয়েছে, তো আমাদের বাসা থেকে আবার আরেক বাসায় গেছে। তারা, আমি একটা জিনিস খেয়াল করলাম, তারা কিন্তু টার্গেট করতেছে ভালো ভালো বাসাগুলোকে, যেখানে গেলে তারা অনেক কিছু লুটপাট করতে পারবে। আসলে তাদের উদ্দেশ্যই এটা আমার মনে হয়, এরা একদল মানুষ মাঠে নামছে লুটপাট করার জন্যই। তো সবাই আসলে যার যার জায়গা থেকে সাবধানে থাকবেন। সবার প্রতি আসলে এটার জন্য আসলে আজকের ভয়েসটা দিলাম আমি ভিডিওটা। আজকে ভিডিও করার ইচ্ছাই ছিল না, তো ভাবলাম যে জানাই আমার আপু ভাইরা কেমন আছে। আপনারা সবাই কিন্তু সাবধানে থাকবেন এদের থেকে, নিজের পরিবারকে বাঁচান, নিজের সন্তানকে বাঁচান, সবাইকে নিয়ে সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।